5ই আগস্ট অবৈধ ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছেন। তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, নেতাকর্মী সহ আত্মগোপনে লুকিয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশের একজন কুখ্যাত নাস্তিক মুরগি কবির ওরফে শাহরিয়ার কবির আটক হয়েছেন। তাকে আইনশৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে। এই শাহরিয়ার কবির বাংলাদেশের কুখ্যাত নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী। তিনি বাংলাদেশের মানুষকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে। এই মুরগি শাহরিয়ার কবির ছোট ছোট শিশুদের যে লেখাপড়া, শরীয়তে অজু, অজু করে নামাজ পড়ি, আল্লাহর বিধান পালন করি, সেটাকে নিয়েও তিনি talk show তে কটাক্ষ করেছেন। তিনি ৭১-এর ঘাতক দালার নির্মূল কমিটির নেতা, অথচ তিনি পাকিস্তানে ৭১-এর সময় পাকিস্তানের হায়নাদের মুরগি সাপ্লাই দিত। তার কারণে ইসলামের অনেক ক্ষতি হয়েছে। বিশেষ করে জামাত ইসলামের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়ে শেখ হাসিনার সহযোগিতায় তিনি জামাতের নেতাদের ফাঁসি দিতে সক্ষম হয়েছে। গণজাগরণ মঞ্চ সহ যত প্রকার ইসলামের বিরুদ্ধে কাজ রয়েছে, হেফাজতে ইসলামের সহ এই মুরগি কবির বাংলাদেশকে একটি নাস্তিক রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে। তাই আসুন, আগামী দিনে তার বিচারের দাবিতে আমরা সবাই সচেষ্ট হই, যাতে আগামীর বাংলাদেশে এ ধরনের কুলাঙ্গার আর জন্ম নিতে না পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।